আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসলাম নরসিংদী পুটিয়া পাখির হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি শনিবার সকাল থেকে বিকেল পর্যন্ত, ফুল জমজমাট। তো চলুন ভিউয়ার্স দেখে আসি এই হাটে কী কী মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত ভিডিওর মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপলোড পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পাশাপাশি বিক্রেতার নাম্বারটা দিয়ে দেবো, এই নাম্বার যোগাযোগ করে আপনাদের পছন্দের পাখিগুলো কালেক্ট করতে পারবেন। তো চলুন ভিউয়ার্স দেখে আসি কী কী মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো। কি নিয়ে আসছেন পুটিয়া হাটে ভাই?
এই যে ভাই পাখি নিয়ে আসলাম, বেচা কেনা করলাম কিছু আল্লাহর রহমতে।
অনেক অনেক সুন্দর একটা লুটিনো বাজিগার দেখা যায়। এটা কি রানিং পেয়ার ভাই?
না ভাই, এটা রানিং নতুন।
নিউ অ্যাডাল না?
হ্যাঁ, নিউ।
পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এটা সাতশো টাকা ভাই।
সাতশো টাকা। এই জায়গায় অনেক সুন্দর দুটো পাখি আছে, এই দুটো কি পাখি?
এটা ভাই ফোর পাঁচ ভাই।
ফোর পাঁচ। এটা কি রানিং না নিউ অ্যাডাল?
এটা রানিং পাখি।
রানিং পাখি। ফোর পাঁচটা কত যাচ্ছেন ভাই?
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। এটা কি দামাদামি করতে পারবেন না ফিক্সড?
এটা ভাই ফিক্স।
Fixed price. এই জায়গায় অনেক সুন্দর দুই পিস বাজিগার আছে ভাই, এটা কি রানিং জোড়া?
এটা ভাই জোড়া না, জোড়া মেল।
দুইটাই মেল। কত করে যাচ্ছেন পিস?
এটা তিনশো টাকা পিস।
পার পিস তিনশো টাকা। এই জায়গায় অনেক সুন্দর ঘুঘু পাখি আছে ভাই, ঘুঘুগুলো কত করে বিক্রি?
ভাই গুগলে ভাই সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া।
জি জি ভাই রানিং।
এগুলো কি রানিং না? যে যে ঘুঘু যেটা নেবো সাতশো টাকা জোড়া।
না না না, এই যে এটা হচ্ছে এক হাজার টাকা জোড়া চুইটাল।
চুইঠাল ঘুঘু এক হাজার টাকা জোড়া।
আর নিচে আছে পাঁচশো টাকা জোড়া, একদম নিচে, এই যে একটু নিচে।
নিচের গুলো পাঁচশো টাকা জোড়া না?
হ্যাঁ হ্যাঁ।
এই যেগুলো পাঁচশো টাকা জোড়া হলে নিতে পারবে। প্রচুর ঘুঘু পাখি আছে ভাইয়ের কাছে। এই জায়গায় অনেক সুন্দর লাভবাট পাখি আছে।
এলবিনো লাভবার্ড আছে,
লাভবাটটা অ্যালবিনিওটা কি পেয়ার আছে?
এটা পেয়ার।
অ্যালবিনিও পেয়ার আছে। অ্যালবিনিও পেয়ারটা কত যাচ্ছে?
এলবিনোটা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আর একটা কালো দেখা যাবে এটা ভাই, কালো এটা কি সিঙ্গেল?
হ্যাঁ, এটা সিঙ্গেল।
ওটা কত যাচ্ছে?
এটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে।
ছেলে না? অনেক সুন্দর এই জায়গায় আরেক পেয়ার পাখি আছে। এটা কি রানিং না নিউ অ্যাডাল্ট?
এটা ভাই রানিং।
রানিং পেয়ার। এটা কত যাচ্ছেন ভাই?
এটা ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা। এই জায়গায় অনেক সুন্দর জেপি বাজিগার আছে। এটা কি রানিং না নিউ অ্যাডাল্ট ভাই?
নিউ অ্যাডাল্ট ভাই পনেরোশো টাকা জোড়া।
নিউ অ্যাডাল্ট। পনেরোশো টাকা জোড়া। জাবা আছে ভাই, জাবাটা কত যাচ্ছে?
যাবার ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর পাখি আছে ভাইয়ের কাছে। যে দুই পিস বেবি আছে ভাই, এটা কিসের বেবি?
এটা ভাই এল লুটিনো পকেটে।
Lutino cockatiel. কত চাচ্ছেন এটা?
এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। টেম সাইজের বেবি দেখছেন এই জায়গায় যে সবগুলো
আর এগুলো সবগুলো টেম আছে, নিজে নিজে খায়, আবার হ্যান্ড ফিড করাতে হয়।
হ্যান্ড ফিটিং টেমও আছে না?
হ্যাঁ, এটা পিস ভাই পনেরোশো টাকা।
এটি কত করে যাচ্ছেন ভাই পিস? পার পিস পনেরোশো টাকা।
জি, দামাদামি করা যাবে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তো যেটা চান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই তো ছিল ভাইয়ের কালেকশন।
জি,
ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করুন।
phone number zero one nine seven nine four double six seven seven, location Narsingdi.
Delivery দিয়ে থাকেন?
Delivery.
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই ভালো আছি ভাই।
ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ সাগর মিয়া ভাই।
সাগর। যাক, সাগর ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর পাইনাপেল কুনুর আছে ভাই। পাইনাপেল কি ডাবল রেড ফ্যাক্টর না single red factor?
না ভাই single red,
এটা কি রানিং পেয়ার না নিয়ে ওটা?
না ভাই রানিং পেয়ার।
রানিং পেয়ার। কত করে পেয়ার বিক্রি করে এগুলো?
এটা ভাই ছয় হাজার টাকা রাখবেন।
ছয় হাজার টাকা। উপরে গ্রিন চিক আছে দেখি, গ্রিন চিক কুনুর দেখছেন অনেক সুন্দর।
হ্যাঁ ভাই গ্রিন চিক,
এই পেয়ারটা কত বিক্রি?
গ্রিন চিক দিয়ে আপনার ডিএনএ কার্ড আছে।
ডিএনএ কার্ড সহ আছে?
হ্যাঁ ভাই ডিএনএ কার্ড আছে।
ডিএনএ কার্ড সহ আছে। গ্রিন চিক কত করে বিক্রি ভাই?
এটা ভাই সাত হাজার টাকা রাখা যাবে।
সাত হাজার টাকা। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর অ্যালবিনিও ককাটেল আছে মাশাআল্লাহ। অ্যালবিনিও কি রানিং পেয়ার ভাই না new order?
হ্যাঁ ভাই এল running pair.
Albino running pair. এগুলো কত করে বিক্রি হয় অ্যালবিনিও?
এবার ভাই ছয় হাজার টাকা রাখা যাবে।
ছয় হাজার টাকা। পাশে এটা কি পাখি ভাই?
এটা ভাই হোয়াইট পিস একটা জোড়া আছে।
হোয়াইট পেসের জোড়া আছে না?
হ্যাঁ ভাই এটা ভাই তিন হাজার টাকা রাখা যাবে।
এই পেয়ারটা কত বিক্রি হলো? হোয়াইট পেস তিন হাজার টাকা। আর লুটিনো ককাটেল গুলো?
লুটিনোটা ভাই চার হাজার টাকা রাখা যাবে।
লুটিনো গুলো চার হাজার টাকা। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর ঘুঘু আছে। ঘুঘু গুলো ভাই
ঘুঘু ভাই তিনশো টাকা পিস, পার পিস যেটাই নেই।
পার পিস তিনশো টাকা, যেটা নেবে পার পিস তিনশো টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ ভাই যেটাই নেবে তিনশো টাকা।
এই জায়গায় অনেক সুন্দর সুন্দর লাভ বাট আছে। মানে কয়টা মিনিটের লাভ বাট আছে?
হ্যাঁ ভাই দুই মিনিটে শুনে।
দুই মিনিটের সময়। কোনটা কেমন দাম চাচ্ছে?
এ দাম একই ভাই পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া, যেটাই নিবো।
হ্যাঁ যেটাই নেবে পঁয়ত্রিশ।
এই জায়গায় অনেক সুন্দর লুটিনো বাজিগার, অ্যালবিনিও। অ্যালবিনিও বাজিগারটা কত যাচ্ছে ভাই?
এলবেন ভাই সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। ডায়মন্ড অফ ঘুঘুটা ভাই এক হাজার টাকা জোড়া।
ডায়মন্ডটা এক হাজার টাকা।
আর বাজিগার এগুলো ভাই
বাজে ক্লাসিক যেগুলি আছে সব সাড়ে ছয়শো টাকা জোড়া।
সাড়ে ছশো টাকা জোড়া। ক্লাসিক বাজিগার যেটা নেবেন সাড়ে ছশো টাকা হলে নিতে পারবেন। এই যে এই জায়গায় আরো বাজিগার আছে। আর এই জায়গায় অনেক সুন্দর জাবা পাখি আছে। বা জাবাটা কত যাচ্ছে?
জাবাটা ভাই বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া। তারপর লুটিনো বাজিগার গুলো কত করে বিক্রি করেন?
লুটিনোটা ভাই সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। এই দুটা কি পাখি ভাই?
এটা ভাই গোল্ডেন পিন্স।
গোল্ডেন প্রিন্স। এটা কি রানিং না নিউ?
হ্যাঁ ভাই রানিং পাখি।
এই পেয়ারটা কত বিক্রি?
তিন হাজার টাকা আছে।
তিন হাজার টাকা।
ভাই চাই না
এই জায়গায় অনেক সুন্দর এই যে লাভবাট আছে একটা। ভাই এই লাভবাটটা
এটা ভাই চার হাজার টাকা দেবে।
চার হাজার টাকা। এগুলো কি রানিং না নিউ?
হ্যাঁ ভাই রানিং না রানিং পাখি।
রানিং পাখি। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে ভাই। এই বাজিগার গুলো কত করে?
এগুলি ভাই ক্লাসিক সব সাড়ে ছয়শো টাকা জোড়া।
সাড়ে ছয়শো টাকা ক্লাসিক বাজিগার, যেটা নেবে সাড়ে ছয়শো টাকা। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর জাবা আছে, ব্ল্যাক আর হোয়াইট। ভাই এই জায়গার জাবা কোনটা কেমন দাম বিক্রি করে?
এনে যেটা নিবে ভাই এক হাজার টাকা জোড়া।
ব্ল্যাক হোয়াইট যেটা নেবে এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ এক হাজার টাকা।
এই জায়গায় অনেক সুন্দর ছোট পাখি আছে ভাই, এগুলো পিন্স।
হ্যাঁ ভাই পিস আটশো টাকা জোড়া।
পিন্স গুলো আটশো টাকা জোড়া হলে নিতে পারবেন। দেখেন ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর পিন্স পাখি আছে ভাই, লুটিনো আর অ্যালবিনিও
এগুলি ভাই সাতশো টাকা জোড়া।
এগুলো সাতশো টাকা জোড়া। মাশাআল্লাহ অনেক সুন্দর, সবচেয়ে বড় সেট আপ ভাইয়ের কাছে। যে এই জায়গায় কিং কোয়েল আছে ভাই, কিং কোয়েল কত করে জোড়া?
এক হাজার টাকা জোড়া ভাই।
এক হাজার টাকা জোড়া।
দুটো জোড়াই ডিম পাতাছে রানিং পাখি।
ডিম বাচ্চা না রানিং পেয়ার। এই জায়গার ভাই ককাটেল
এটা জোড়া ভাই তিন হাজার টাকা যাবে।
তিন হাজার টাকা। আর এই সিঙ্গেল এক পিস আছে
সিঙ্গেলটা পনেরোশো টাকার ফুল টিম মেল পাখি।
ফুল টাইম পনেরোশো টাকা মেল পাখি।
হ্যাঁ ভাই।
ভাইয়ের কাছে এই তো ছিল কালেকশন।
হ্যাঁ ভাই
তবে ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করুন।
zero one seven five four five six three nine seven.
Delivery দেন সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়ার সম্ভব।
হ্যাঁ ভাই।
অবশ্যই ভাইয়ের নাম্বার যোগাযোগ করে পাখিগুলো কালেক্ট করতে পারবেন। ধন্যবাদ।
এটা বিশ টাকা করে।
আসসালামু আলাইকুম ভাই, ভাইয়ের নামটা কি?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ, আমার নাম হচ্ছে আজুল ইসলাম
আপনার নামটা একটু বলে দেন।
অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছে ভাই পুটিয়া হাটে। এই জায়গায় দেখছি অনেক সুন্দর বাজিগার আছে ভাই, এটা কি রানিং বাজিগার?
হ্যাঁ, রানিং বাজিগর।
অনেক সুন্দর বাজিগারটা দেখছেন। এটা কত যাচ্ছেন ভাই? এটা সাতশো টাকা জোড়া।
এগুলো সাতশো টাকা জোড়া।
অ্যালবিনো এক পেয়ার বাজিগার আছে, এটা ভাই এটাও সাতশো টাকা।
এটাও সাতশো টাকা।
এ পাশে এটা ভাই
বাজিগর যায় আছে এখানে সাতশো টাকা পেয়ার।
এটা যেটা নেবেন সাতশো টাকা পেয়ার, এটা যেই পেয়ারটা নেবেন সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো টাকা পেয়ার। এটা হচ্ছে লুটিনো, এটা রানিং পেয়ার, এটা হচ্ছে আটশো টাকা পেয়ার।
লুটিনো বাজিগার এই জায়গাটা আটশো টাকা। আর নিচের বাজিগার গুলো ভাই
হ্যাঁ, এখান থেকে যাই নাই সাতশো টাকা পেয়ার।
এগুলো সাতশো টাকা পেয়ার।
হ্যাঁ, সাতশো।
সাদা ঘুঘু পাখি আছে ভাই, সাদা ঘুঘু গুলো কত হবে?
এখানে যে যে কোনো কালারে গুগুই নেক সাতশো টাকা পেয়ার।
সাতশো টাকা পেয়ার। ঘুঘু যেটাই নিবে এই জায়গায় সাতশো টাকা পেয়ার হলে নিতে পারবেন।
হ্যাঁ, সাতশো টাকা পেয়ার।
এই জায়গায় অনেক সুন্দর ককাটেল ছিল ভাই,
হ্যাঁ, কোকাটেল হচ্ছে গ্রে কোকাটেল, এগুলো সাতাইশশো টাকা জোড়া।
সাতাইশশো টাকা জোড়া গেরে ককাটেল না, মাত্র সাতাইশশো টাকা জোড়া।
হ্যাঁ, সাতাইশশো টাকা জোড়া গ্রে। হ্যাঁ, এটা সাতাইশশো টাকা।
অনেক সুন্দর ভাই লুটিনো ককাটেল আছে
লুটিনো কোকাটেল পেয়ারটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার। হ্যাঁ, সাড়ে রানিং ভাই
এটা কি রানিং না নিউ মডেল ভাই? রানিং। গেরে ককাটেল এটা কত বললেন?
সাতাইশশো টাকা পেয়ার। গেরে কোকাটেল যেই জোড়াই নাই সাতাইশশো টাকা পেয়ার।
সাতাইশশো টাকা। যেটাই নেবে সাতাইশশো টাকা পেয়ার হলে নিতে পারবেন গেরে ককাটেল।
হ্যাঁ,
এই জায়গায় অনেক সুন্দর লাভ বাট আছে ফিমেল, এটা কত করে চান ভাই?
এই দুইটা ফিমেল। হ্যাঁ, পার পিস দুই হাজার টাকা চাওয়া দাম।
পার পিস দুই হাজার টাকা ফিমেল। এই জায়গার বাজিগার গুলো ভাই লুটিনো
এখানে লুটিনো আছে, অ্যালবিনো আছে, এক হাজার থেকে আটশো টাকা পেয়ার।
এক হাজার টাকা আটশো টাকা পেয়ার।
হ্যাঁ
উপরে অনেক সুন্দর সুন্দর লাভ বাট আছে, এই লাভ বাট গুলো কত করে ভাই?
হ্যাঁ, ব্লু মার্কসের জোড়াটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা, আর রোজি পিস পিসের জোড়াটা হচ্ছে তিন হাজার টাকা।
হ্যাঁ তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই ভাই
এই তো ছিল ভাইয়ের কাছে আজকের কালেকশন নাকি ভাই? তো ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
লোকেশন হচ্ছে নরসিংদী মাধবদী, ফোন নম্বর হচ্ছে জিরো ওয়ান ডাবল নাইন পঁচাশি আঠাইশ সাতাইশ সিক্স।
ধন্যবাদ ভাই। ভাইজান কেমন আছেন?
তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
পুটিয়া হাটে কি নিয়ে আসছেন আজকে?
ভাই আজকে নিয়ে আসছি এক জোড়া আপনার গ্রে নিয়ে আসছি, ককাটেল নিয়ে আসছি, আর বাজিকার নিয়ে আসছি কিছু পেয়ার।
তাই অনেক সুন্দর গেরে ককাটেল, এটা কি রানিং পেয়ার ভাই?
ভাই জি জি রানিং পেয়ার, ফুল ডিম বাচ্চা করে একবার।
ডিম বাচ্চা করা একবার না?
জি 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 পেয়ারটা চাচ্ছি ভাই চার হাজার টাকা, দামাদামির অপশন আছে।
এই পেয়ারটা কত চাচ্ছেন? দামাদামের অপশন আছে, চাইরা দাম চাওয়া যাও। এই জায়গায় অনেক সুন্দর বাজিগার আছে একটা,
জি জি ভাই এই পেয়ারটা চাচ্ছি আটশো টাকা।
আটশো টাকা।
জি ভাই আটশো টাকা পেয়ার।
এটা কি দামাদামের অপশন আছে?
জি না, কোনো এরকম দাম দামির অপশন নেই, ফিক্স দাম আটশো।
ফিক্সড দাম আটশো টাকা। এই জায়গায় দুই পেয়ার আছে, এগুলো কি পেয়ার পেয়ার?
জি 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 এখানে এক জোড়া নিউমেরাল আর এক জোড়া ডিম বাচ্চা করা। এখানে এক পেয়ার চাচ্ছি হচ্ছে নয়শো টাকা, আর এক পেয়ার চাচ্ছি সাতশো টাকা ফিক্সড প্রাইস।
ফিক্সড দাম, ডেলিভারি তো দিয়ে থাকেন।
জি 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 জি
এর বাহিরে যে কোনো ধরনের পাখি চাইলে আপনারা ভাইয়ের কাছে পেয়ে যাবেন। নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Number zero nine five seven four three eight four six zero, location Tongi Duttapara.
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসছেন এই হাটে, পুটিয়া হাটে ভাই?
কুইটা হাসা আড়ি আমি আজ সাত বছর ধরে, সাত বছর ধরে আসি।
সাত বছর ধরে আসেন, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখছেন ভাই, সাত বছর ধরে এই জায়গায় হাট করে।
সব আছে আমার কাছে, শার্টিং কবুতর আছে, দেশি কবুতর আছে, গোল্লা আছে, কিং আছে প্রতি শনিবারে।
এই হাটটা কি প্রতি শনিবারই বসে? শনিবারই বসে। তো আমরা দেখি ভাইয়ের কাছে অনেক সুন্দর এক পেয়ার কবুতর আছে। ভাই এটা কি কবুতর বলে?
শার্টিং শার্টিং রানিং পেয়ার একদম পঁচিশশো টাকা, একদম।
শার্টিং। এটা কি রানিং পেয়ার? এই পেয়ারটা কত যাচ্ছেন? একদম পঁচিশশো টাকা। নিচে আরেক সুন্দর আরেক পেয়ার আছে, এটা দেশি গোল্লা কবুতর, এটা কত বিক্রি হবে?
হ্যাঁ, এটা দেশি গোল্লা কবুতর, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। নিচে এটা ভাই,
এটা পনেরোশো, দেশি গোল্লা।
এটাও দেশি গোল্লা পনেরোশো টাকা।
অনেক সুন্দর সুন্দর কবুতর আছে ভাইয়ের কাছে, তো আমরা সবগুলোই দাম জানবো, পাশাপাশি আপনার নাম্বারটা দিয়ে দেবো। এই জায়গায় এটা কি কবুতর ভাই?
এটাও শার্টিং হয় ভাই।
এটাও শার্টিং জোড়া।
হ্যাঁ জোড়া।
এই জোড়াটা কত বিক্রি করেন?
দাম কি পঁচিশশো টাকা করে, পঁচিশশো টাকা করে।
পঁচিশশো টাকা। এই জায়গায় এটা কি গোল্লা?
এটা গোল্লা, হ্যাঁ পনেরোশো টাকা।
এটাও গোল্লা, এটা পনেরোশো টাকা না?
হুম,
এই জায়গায় অনেক সুন্দর দুই পিস কবুতর আছে, পঁচিশশো টাকা।
এই জোড়াটা পঁচিশশো টাকা।
এটা কি কবুতর বলে?
এটা কিং
কিং কবুতর। নিচে এটা কি ভাই?
নেসাটি বাঙ্গা
এগুলো কত করে বিক্রি করেন?
পায়রা ভাইরা ভাইরি সাতশো ছয়শো Piece piece.
সাতশো ছয়শো কি পিস না জোড়া? Piece. এই জায়গায় অনেক সুন্দর এক পিস সাদা কবুতর আছে, এটা ভাই
এটা বাগদাদি হুমা কয়।
বাগদাদি হুমা।
হুম, আটশো টাকা নটা নশটা নর আটশো।
এটা কি ছেলে না মেয়ে? আটশো টাকা।
হ্যাঁ, এটা পঁচিশশো টাকা জোড়া।
আর এই জায়গায় আছে এক জোড়া, এটা পঁচিশশো টাকা জোড়া। এই জায়গায় আছে আরেক জোড়া, এটাও পঁচিশশো টাকা বাগদাদি হুমা।
এটা এটা পঁচিশশো বাগদাদি হুমা।
এটা কি হুমা ভাই?
এটা সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা।
ডেনিশ ডেনিশ বিউটি।
এই জায়গায় আছে অনেক সুন্দর দুই পিস, এটা কি
এটা হচ্ছে গিয়ে আপনার ম্যাকফাই
ম্যাক পাই? এটা কি জোড়া?
জোড়া, এটা পঁচিশশো
এই জোড়াটা কত বিক্রি করেন? পঁচিশশো টাকা জোড়া না? এটা কি সবগুলোই রানিং?
রানিং।
রানিং পেয়ার। এটা কি ভাই?
এটা ভাইরা, ভাইরাটা সাতশো টাকা।
পায়রা, সাতশো টাকা। নিচে এটা, এটাও পায়রা, এটা কত?
নিচেরটাও ভাইরা আটশো টাকা।
আটশো টাকা। আর এই জায়গায় বিভিন্ন মিউটেশনের কবুতর আছে,
হ্যাঁ, বিভিন্ন ধরনের আছে, যাই যেটা নেয় বাচ্চা
তাই এনতে কেমন দাম বিক্রি করেন এগুলো?
ছয়শো সাতশো আটশো তিনশো।
তিনশো টাকাতে শুরু করে আটশো টাকা পর্যন্ত পিস আছে এই জায়গায় কবুতর, যেটা নেবে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
হুম হুম,
ভাইয়ের কাছে পাশাপাশি কবুতরের পাশাপাশি আপনারা পাখিও পেয়ে যাবেন। দেখেন এই জায়গায় অনেক সুন্দর সুন্দর বাজিগার আছে। ভাই বাজিগার গুলো কত করে জোড়া বিক্রি করেন?
আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া।
হুম,
পাশে ওইটা কি পাখি ভাই? কালো,
ওইটা হইলো একটা এমবি বাচ্চা ধরছে আর কি।
তাই এটা কত বিক্রি করবেন?
হুম, এইটা পাঁচশো টাকা বেচছিলাম।
পাঁচশো টাকা। এই জায়গায় লুটিনো ককাটেল আছে অনেক সুন্দর একটু,
এটা কোকোডাইলটা আপনার সাড়ে পাঁচ হাজার টাকা একদম।
একদম সাড়ে পাঁচ হাজার টাকা। নিচে ঘুঘু আছে, ঘুঘুটা ভাই আটশো টাকা জোড়া।
হ্যাঁ, আটশো টাকা,
এই জায়গার পাখিগুলো কত করে বিক্রি করেন?
পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া।
হুম,
আর এই জায়গায় আছে অনেক সুন্দর দুটো পাখি, একদম সাড়ে চার হাজার টাকা জোড়া।
এটা একদম সাড়ে চার হাজার।
এটা কি রানিং ভাই?
Running running.
Running জোড়া। অনেক সুন্দর সুন্দর পাখি আছে, যদি কারো লাগে ভাইয়ের নাম্বার যোগাযোগ করে আপনারা পাখিগুলো কালেক্ট করতে পারবেন।
হুম,
ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করুন।
zero one seven double two five six triple four zero,
Location.
Gausia.
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম কায়েম ভাই।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
পুটিয়া হাটে কিনে আসছেন আজকে? দেখি অনেক সুন্দর সুন্দর পাখি আছে,
এই যে পাখি, বাজিগর পাখি, ঠিক আছে?
এগুলো সবগুলো বাজিগার,
হ্যাঁ, এগুলো সব রানিং পাখি, এগুলোর দাম পড়বো সাতশো টাকা।
সাতশো টাকা জোড়া না? যে সবগুলো রানিং বাজিগার সাতশো টাকা জোড়া।
আর এগুলো জাবা পাখি পনেরোশো টাকা পেয়ার।
নিচে আছে জাবা পনেরোশো টাকা জোড়া, পনেরোশো টাকা পেয়ার জাবা এই জায়গায়।
জি, এদিকে আসেন প্লিন্স পাখি, হ্যাঁ এগুলো এক হাজার টাকা।
এগুলো প্রিন্স পাখি না ভাই? এক হাজার টাকা জোড়া। এই জায়গায় ঘুঘু পাখি
হ্যাঁ, আর ডায়মন্ড ডাব গুলো পড়বো আপনার এক হাজার টাকা জোড়া।
ডায়মন্ড গুলো এক হাজার টাকা জোড়া। এই জায়গায় ঘুঘু আছে ভাই, ঘুঘু গুলো
এই গুঁড়া গুলো সব এক হাজার টাকা জোড়া।
ঘুঘু গুলো যেটা নেবেন এক হাজার টাকা জোড়া। এই জায়গায় অনেক সুন্দর ককাট, রানিং ককাটেল
আর এক জোড়া রানিং ককাটাল দেখেন এখানে, এটা পড়বে আপনার পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া। এই জায়গায় অনেক সুন্দর সুন্দর লাভ
আর এখানে দেখেন আপনার অফলাইন লাভবার্ড, আর অফলাইন গুলো পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা, আর এক জোড়া গ্রিন ফিশার আছে, এটা পঁয়ত্রিশশো টাকা রাখবো।
এটা পঁয়ত্রিশশো টাকা। উপরে ককাটেল,
আর এগুলো পাঁচ হাজার টাকা জোড়া রাখবো।
এগুলো কি রানিং ভাই?
রুটিন কোকাটেল সব রানিং।
সবগুলো রানিং, এগুলো পাঁচ হাজার টাকা জোড়া।
হ্যাঁ, আর এখানে আছে এগুলো সেম প্রাইস, গ্রেডা পড়বো তিন হাজার টাকা জোড়া।
আর এই জায়গায় আছে গেরেটা তিন হাজার টাকা, লুটন গুলো পাঁচ হাজার টাকা জোড়া।
হ্যাঁ, এখানে পাখির খাবার আছে, এই খাবারটা পঞ্চাশ টাকা,
যে পাখির সবকিছু খাবার আছে, দেখেন যে ময়নার খাবার আছে, এমনি হ্যান্ড ফিডিং আছে।
এটা একশো টাকা, এটা বাজিকর খাবার পঞ্চাশ।
পাখির যে কোনো সরঞ্জাম চাইলে আপনারা ভাইয়ের কাছে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর যে দেখছেন খাবারটা। ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করুন।
আমার ফোন নাম্বার নরসিংদী রায়পুর আমার দোকান, আর আমি প্রত্যেক শনিবারে পুটি হাট করি। আমার নাম মোহাম্মদ কাইমি, আমার number zero one nine zero nine double six double seven eight four.
ধন্যবাদ ভাই। ভাইজান কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছি।
অনেক সুন্দর দুটি সবুজ টিয়া পাখি দেখা যায়।
জি ভাই।
ভাই এই টিয়ার বয়স কেমন?
ভাই আড়াই মাস।
আড়াই মাস।
জি।
এটা কি বাসা পালতেন?
হ্যাঁ, বাসায় পালতাম।
মানে কি ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে ভাই।
দুটো দেখেন অনেক সুন্দর পিয়ার ছেলে মেয়ে আছে। এগুলো কি প্রথম তো শিখাইতে পারবে?
হ্যাঁ ভাই, কথা শিখাইতে পারবে, ছোট বাচ্চাকে নিয়ে কথা শিখাইতে পারবে।
বাচ্চা না, টেম করাতে পারবেন, কথাও শিখাইতে পারবেন। কত করে চান জোড়া?
ভাই জোড়াটা চাই বত্রিশশো টাকা।
জোড়া বত্রিশশো টাকা।
হ্যাঁ।
দামাদামি করতে পারবেন না ফিক্স?
হ্যাঁ, দামা দামাদামি করে নিতে পারবে, সমস্যা নাই।
সিঙ্গেল চাইলে কেউ সিঙ্গেল দিতে পারবেন?
হ্যাঁ, সিঙ্গেলও দেওয়া যাবে।
সিঙ্গেল কত করে রাখবেন ভাইয়া?
সিঙ্গেল নিলে ভাই পনেরোশো টাকা পিস করা যাবে।
পনেরোশো টাকা পার পিস।
ঠিক।
অনেক সুন্দর এটি আপনাকে যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ভাই ফোন নাম্বার আর লোকেশনটা শেয়ার করে দেন।
আমার লোকেশন হলো নরসিংদীতে।
Phone number?
Number হলো zero one seven triple three eight one eight five eight.
ধন্যবাদ ভাই।